আমার এ দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দোচক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন সাক্ষী থাকো ওরা আমাকে দেখে নাই আমার কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা কানতেছে সাক্ষী থেকে যাও ফেরেস তারা আবার রহমতের দরিয়ায় জোশ মেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দাগুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও

বিপদে ভেঙে পড়বে না বিপদাপদ শত্রুতা ভয় ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উম্মতের জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে না কোরআনে কারীম থেকে শুনুন আল্লাহ রব্বুন আলামিন বলেন ওয়া কাদালিকা জামা লিকুল

রাসূল গোর অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিপদবাদ হবে না নাকি হবে কিনা। তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের পৃষ্ঠপোষ নবীদের दुश्मन দুনিয়ার সব পাপিস্ট আর অপরাধ প্রবণ লোকেরাই ইসলামের दुश्मन হয় নবীদের दुश्मन নয় আদো দেখেন আদোটাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরআনে কারিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজও আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ট এবং সবচাইতে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই

এবং ইমানদারদেরকে মারে কেন তার কারণ হচ্ছে আল্লাহর পুন আলামিন বলেছেন বলেছিলাম আমানু মিনু হোম ই মিনু বি নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে লোকেরা পরাক্রমশালী আল্লাহ দিনকে কায়েম করতে চায় তার উপরে ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আসেনা করান শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা ইব্রাহিম আলা আগুনে ফালানো হচ্ছে অপরাধ কি অপরাধ হচ্ছে জোরে পড়েন ইলাহাব

ফেরেস্তা বলছে ইব্রাহিম তোমার আগুনে ভরায় দাও হতেছে আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুন গুলো উঠাই নমরুদের বংশ জ্বালাই দেব হাজরাত ইব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহ করি না যেই অন্ধ শ্রস্তা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরত ইব্রাহিম আল্লাহ পাশ করলেন কে বলেন পাস করছেন না ইমানের পরীক্ষায় পাস আগুনের মধ্যে হযরত ইব্রাহিমকে যখন ফড়ানো জরাব গুনার আমিন আগুনের প্রতি নির্দেশ করে দিলেন ইয়া লার কুনী বারদা ওয়া সালামা আগুন ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিম রে পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জ্বলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল দাগ দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুষ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রের আমার ভিতরে জ্বালানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশম জ্বালাইতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছি মাখলু আল্লাহ হচ্ছেন খালি আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাই দিতে পারবো না ঘটনা বলে হচ্ছে মোমেনা তিনের কাজ করতে গিয়ে বিপদ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরে সানে হয়ে যেও না বিশ্বকবি আল্লাহ